অত্যাচারিত তা না, হিন্দুরা ভীষণভাবে অত্যাচারিত। বাংলাদেশে আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মী এখন অত্যাচারিত, বাংলাদেশের সাধারণ মানুষ অত্যাচারিত, বাংলাদেশের প্রগতিশীল অত্যাচারিত। আমরা ডক্টর ইউনূস সরকারকে আর চাই না। বাংলাদেশের বাংলাদেশের মানুষ ইউনূস সরকারের পতন চায়। সেনাবাহিনী ঘুমাচ্ছে, সেনাবাহিনীকে যেভাবে হাসনাত, আমি তাকে বলি কালুয়া টোকাই, হাসনাত আব্দুল্লাহ থ্রেট করে, সারজিস যেভাবে সেনাবাহিনীকে থ্রেট করে, we feel shame যে এই এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম। শেখ হাসিনার পতন ঘটেছে, এরপরে ইউনূস সরকার আসছে। এই বর্তমান ইউনূস সরকার হরকাতুল জিহাদের সরকার, জামাতের সরকার, জঙ্গি মুসলমানদের সরকার। সেখানে ভালো মুসলমানরা থাকতে পারছে না, সেখানে প্রতিটি মাজার ভেঙে দেওয়া হয়েছে। আমরা প্রতিটি ঘটনার প্রতিবাদ করছি। আজকে এখানে আমরা এসেছি বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদ করতে। বাংলাদেশে প্রতিটি সরকারের আমলে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, আওয়ামী লীগের আমলে ব্যাপকভাবে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে। এখন যেটা হচ্ছে এর চরম, অর্থাৎ এরপরে কোনো আর কিছু নাই। বাংলাদেশের হিন্দুদের পিঠ দেওয়ালে ঠেকে ঠেকে গেছে। আমাদেরকে আর অত্যাচার করবেন না, বিশ্বাস করেন আমরা সহ্য করতে পারি যে পারছি না। সহ্যের একটি সীমা আছে, আমাদের সকল ধৈর্য বাদ ভেঙে গেছে। এরপর কি হবে আপনারা জানেন না। ডক্টর ইউনূস, আপনি হয়তো পালিয়ে বাঁচবেন, কিন্তু আপনার এই এনসিপি বা এই